ফেরি সার্ভিসের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে গণস্বাক্ষর কর্মসূচি করল সিপিআইএম। সিপিএমের নন্দীগ্রামে দুটি এরিয়া কমিটির উদ্যোগে প্রতিবাদ ও গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন করা হলো নন্দীগ্রামের কেন্দামারি ফেরিঘাটে। নন্দীগ্রাম এবং হলদিয়ার সংযোগ রক্ষা করে কেন্দামারি ফেরি সার্ভিস। এই ফেরি সার্ভিস ব্যবহার করে নিত্যদিন রুজি রুটি কর্মসংস্থানের স্থানে নন্দীগ্রাম থেকে হলদিয়ায় পাড়ি দেন হাজার হাজার শ্রমিক। আবার হলদিয়া থেকেও বিভিন্ন কর্মসংস্থানে যোগদানের উদ্দেশ্যে নন্দীগ্রাম আসেন অনেকে। গুরুত্বপূর্ণ ফেরি সার্ভিস হল নন্দীগ্রাম হলদিয়া কেন্দেমারি ঘাটের ফেরি সার্ভিস। অভিযোগ, সেই ফেরি সার্ভিসের ভাড়া প্রতিনিয়তই বেড়ে চলেছে। হঠাৎ করে আবারও একটি নোটিশ দিয়ে জানানো হয়েছে, এই ফেরি সার্ভিসের ভাড়া বাড়ানো হবে। প্রতিজন পিছু আগে ভাড়া ছিল 5 টাকা, সেই ভাড়া বেড়ে হবে 7 টাকা। সাইকেল পিছু ভাড়া ছিল 5 টাকা, সেটা বেড়ে হবে 6 টাকা। মোটরসাইকেলের ভাড়া ছিল 15 টাকা, সেটা বেড়ে হবে 18 টাকা। এই নোটিশ দেওয়ার পরেই নিত্যযাত্রীদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়। নিত্যযাত্রীরা এই বর্ধিত ভাড়া মানছেন না বলে জানিয়ে দেন। কোনোভাবেই ভাড়ায় লাগাম টানা হচ্ছে না, কিন্তু দিনের পর দিন ভাড়া বেড়েই চলেছে। এই অভিযোগে সিপিআইএমের নন্দীগ্রামের দুটি এরিয়া কমিটির উদ্যোগে একটি প্রতিবাদ কর্মসূচি এবং গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন করা হয়। ভাড়া বৃদ্ধির বিষয়টি নিয়ে রীতিমতো নন্দীগ্রামে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। ভাড়া বৃদ্ধির বিষয়কে তৃণমূলের কটাক্ষ বিজেপির। অপরদিকে ভাড়া বৃদ্ধি আটকাতে তৃণমূল চেষ্টা করছে, বাকিরা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, দাবি তৃণমূলের।
আমরা হলদিয়া পৌরসভা অ্যাডমিনিস্ট্রেটরের কাছে জমা দেব এবং নন্দীগ্রাম বিডিওর কাছে আমরা জমা দেব। আপনারা আপনাদের সই স্বাক্ষর করে যাবেন। স্বাক্ষরের মধ্য দিয়ে আপনারা প্রতিবাদ করবেন।
এই মৃন্ময়দার মতো এইটা হয়ে যাচ্ছে, এইটা হয়ে যাচ্ছে, এই হিড়িকটা হয়ে যাচ্ছে। যাত্রী ভাড়া বৃদ্ধির প্রতিবাদে কাকা। বিডিও এবং হচ্ছে পৌরসভা। যাত্রী ভাড়া বৃদ্ধির প্রতিবাদে একটা স্বাক্ষর সংগ্রহ চলছে। বাড়াবে বলে নোটিশ করে দিচ্ছে, তাদের এমনি ঝুলি।
হঠাৎ করে এই ভাড়া বৃদ্ধির প্রতিবাদে একটা স্বাক্ষর করে দিয়ে যান।
চলবে।
ভাড়া বৃদ্ধির প্রতিবাদে অভিযান চলছে, চলবে।
চলছে, চলবে।
সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ।
দাদা, একটা করে স্বাক্ষর করে দিয়ে যান।
এই কেন্দ্রমারি থেকে টাউনশিপ পর্যন্ত এই যাত্রী ভাড়া বৃদ্ধির প্রতিবাদে স্বাক্ষর সংগ্রহ অভিযান চলছে।
প্রতিবাদে অভিযান
একটা করে স্বাক্ষর করে দিয়ে যান, স্বাক্ষর করে দিয়ে যান একটা করে। হলদিয়া পর্যন্ত এই যে ফেরিঘাট, এই ফেরিঘাটে হঠাৎ করে একটা নোটিশ পড়েছে। সেই নোটিশে দেখা যাচ্ছে যে ভাড়া বৃদ্ধি হচ্ছে, কোনো স্তরে কোনো আলোচনা নেই এবং যে নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশে অথরিটির কোনো সিগনেচার নেই। হঠাৎ করে এই নোটিশ দিয়ে যেভাবে জোর জুলুম করে এই ভাড়া বৃদ্ধি করতে চাইছে, তার বিরুদ্ধে আজকে সিপিআইএম নন্দীগ্রামের উদ্যোগে এই স্বাক্ষর সংগ্রহ অভিযান চলছে। আমরা একদিকে পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর যিনি আছেন ওনার কাছে জমা দেবো এবং বিডিওর কাছে জমা দেবো এবং কপি টু আমরা ডিএম এবং এসডিওর কাছে দেবো, যাতে এই ভাড়া বৃদ্ধির ব্যাপারে যাত্রী সুরক্ষার দায়িত্বে যারা আছে তাদের সঙ্গে পরামর্শক্রমে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলোচনা সাপেক্ষে যাতে ভাড়াটার বিষয়ে আলোচনা করা হয়, সেইটাই হচ্ছে আমাদের দাবি।
কত টাকা ভাড়া বৃদ্ধি হয়েছে?
এখনো পর্যন্ত যাত্রীদের জন্য 5 টাকা ছিল, সেটাকে 7 টাকা করে দেওয়া হয়েছে। অতএব প্রত্যেক মাথা পিছু 2 টাকা করে বাড়ছে। এই সময় মানুষের রুটি রুজির সংকট, কাজকর্ম নেই, বেকারত্ব বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, তার সঙ্গে সঙ্গে যদি এই ভাড়াটাকে হঠাৎ করে বাড়িয়ে দেয়, যেটা হচ্ছে জনকল্যাণমূলক পরিষেবা, সেই পরিষেবাটাকে যদি মুনাফার জায়গা, মুনাফার আখড়া হিসেবে পরিণত করতে চায় প্রশাসন, তার বিরুদ্ধে লাল ঝান্ডা নিয়ে আমাদের লড়াইটা জারি থাকবে। পরিতোষ পট্টনায়ক, সিপিআইএম পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
কেনেমারি ফেরিঘাটে ভাড়া বৃদ্ধি সংক্রান্ত একটা নোটিফিকেশান হয়েছে বলে আমাদের কাছে একটা বার্তা এসেছে, কিন্তু আমরা খোঁজ নিয়ে দেখেছি যে নোটিশটা ওখানে টাঙানো হয়েছে, সেখানে হলদিয়া পৌরসভার কোনো আধিকারিকের সই এবং স্ট্যাম্প নেই। আমরা চেষ্টা করছি ভাড়া যাতে বৃদ্ধি না হয়, কিন্তু এই বিষয় নিয়ে সিপিএম যে বড় বড় কথা বলছে, আসলে ওরা শূন্য অতিক্রম করবার আপ্রাণ চেষ্টা করছে এবং তার জন্য সমস্ত কিছুকে ইস্যু করে অযথা নাটক করে যাচ্ছে। আর বিজেপির কথা বলি, বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতগুলোতে যে পরিমাণ মাত্রাতিরিক্ত ট্যাক্সের বৃদ্ধি করেছে সাধারণ মানুষের উপরে, সেই তুলনায় তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের ট্যাক্সের পরিমাণ অনেকটাই কম। তাই মানুষের পাশে থাকার জন্য একমাত্র তৃণমূল কংগ্রেসই রয়েছে। বিজেপির মুখে এসব কথা মানায় না। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
নন্দীগ্রাম ফেরি সার্ভিস পরিষেবা তৃণমূল কংগ্রেস পরিচালিত হলদিয়া পৌরসভার পুরোপুরি নিয়ন্ত্রণাধীন। তো এখানে নন্দীগ্রাম, খেজুরি সহ হলদিয়ার যারা সাধারণ নিত্যযাত্রীরা রয়েছে তারা এখানে যাতায়াত করে, যাদের এই ভাড়া বৃদ্ধির ফলে খুবই অসুবিধায় পড়তে হচ্ছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই হঠাৎ করে ভাড়া বৃদ্ধির তীব্র নিন্দা জানাই। আগামী দিনে এই ভাড়া না কমানো হলে নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী নেতৃত্বে নন্দীগ্রাম, খেজুরি সহ হলদিয়ার সাধারণ নিত্যযাত্রীদের নিয়ে বৃহত্তর আন্দোলনে ভারতীয় জনতা পার্টি নামবে। সিপিএমের কথা না বলাই ভালো, সিপিএম আজকের সাইনবোর্ডে পরিণত হয়ে গেছে। এরা শূন্য থেকে আজকের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর নামে মিথ্যা নাটক করে এরা সিম্প্যাথি আদায়ের চেষ্টা করছে, যা আদৌ কোনো লাভ হবে না। সুদীপ দাস, তমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।
নতুন করে দাম বৃদ্ধি হলো, কি বলবেন এই ব্যাপারে? কতটা সুবিধা বা অসুবিধা আপনাদের?
অসুবিধা তো অনেকই হবে, কারণ যারা প্রত্যেক দিন যায় কাজের সূত্রে, একদিন 2 টাকা মানে একটা সাধারণ মানুষের কাছে অনেকটাই প্রভাব পড়বে। এবং বাইক মানুষের শুনছি 5 5 টাকা করে বাড়বে।
আপনার নাম?
আমার নাম ইজাজুল খান।
আপনি কি নিত্যযাত্রী?
আমি নিত্যযাত্রী।
ফেরি সেবার দাম বাড়লো, ফেরি পরিষেবার দাম বৃদ্ধি হলো, কি বলবেন এই ব্যাপারে?
কি বাড়ছে? আর বাড়েনি তো এখনো।
ঘোষণা করেছে।
আমরা মানি না, আমরা মানবো না ওই ভাড়া, বাড়তি ভাড়া।
আপনার নাম?
অশোকপতি।
আপনি কি নিত্য